পৃথিবীর বাইরে অন্য কোনো গ্রহের কথা আসলে আমাদের মনে সর্বপ্রথম চলে আসে মঙ্গল গ্রহের কথা। মঙ্গল হচ্ছে সূর্য থেকে চতুর্থ দূরবর্তী একটি গ্রহ। বুধ গ্রহের পরই সৌরজগতের সবচেয়ে দ্বিতীয় ক্ষুদ্র গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল গ্রহ সম্পর্কে জানতে আগ্রহ থাকার অনেকগুলো কারণ রয়েছে। 1960 সাল থেকে এখন পর্যন্ত নাসা মঙ্গল গ্রহে অনেকগুলো অভিযান চালিয়েছে। এর মাঝে অর্ধেকেরও বেশি অভিযান ব্যর্থ হয়েছে। তারপরও বিজ্ঞানীদের মঙ্গল গ্রহ সম্পর্কে জানতে আগ্রহের কোনো কমতি নেই। প্রতি 2 বছর পর পর মঙ্গল এবং পৃথিবী দুটি গ্রহ সবচেয়ে কাছাকাছি অবস্থান করে। মূলত সেই সময়টি হচ্ছে মঙ্গল গ্রহে অভিযান পরিচালনার সবচেয়ে মোক্ষম সময়। 1960 সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন সর্বপ্রথম মঙ্গল গ্রহে অভিযান পরিচালনা করে। তাদের ওই অভিযান ব্যর্থ হয়েছিল। পরবর্তীতে 1964 সালে নাসা সর্বপ্রথম মঙ্গল গ্রহে সফলভাবে অভিযান পরিচালনা করে। চলুন আজকে আমরা জেনে আসি 1964 সাল থেকে এখন পর্যন্ত নাসা মঙ্গল গ্রহে অভিযান চালিয়ে কি কি তথ্য সংগ্রহ করেছে সেই সম্পর্কে। এর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে অল অপশনটি সিলেক্ট করে রাখুন। পরবর্তীতে নাসা ভাইকিং 1 ও ভাইকিং 2 নামে দুটি ল্যান্ডার মঙ্গল গ্রহে পাঠায়। সেগুলোর মূল উদ্দেশ্য ছিল মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব আছে নাকি সেটা জানা। ল্যান্ডার দুটির মধ্যে ভাইকিং 1 মঙ্গল গ্রহে সফলভাবে অবতরণ করে এবং ভাইকিং 2 মঙ্গল গ্রহের চারদিকে প্রদক্ষিণ করতে থাকে। এর মধ্যে সর্বপ্রথম ভাইকিং 1 মঙ্গল গ্রহে সফলভাবে অবতরণ করে। এটি মানব ইতিহাসে সর্বপ্রথম রোবট যা মঙ্গল গ্রহে সফলভাবে ল্যান্ড করতে সক্ষম হয়। ভাইকিং 1 এবং ভাইকিং 2 মঙ্গল গ্রহে প্রচুর পরিমাণ ছবি পাঠায়। মানুষের মনে আগ্রহ ছিল মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব আছে নাকি সেটা জানার, কিন্তু ভাইকিং 1 এবং ভাইকিং 2-র কোনো ফুটেজেই মঙ্গল গ্রহে প্রাণের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। ভাইকিং 1 এবং ভাইকিং 2 মিশন পরিচালনার আগ পর্যন্ত মানুষের মনে ধারণা ছিল মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব আছে, কিন্তু অভিযান দুটি মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব খুঁজে না পাওয়ায় পরবর্তীতে এটা নিয়ে মানুষের মনে আগ্রহ কমে যায়। পরবর্তীতে 17 বছর মঙ্গল গ্রহে নাসা কোনো অভিযান পরিচালনা করেনি। 17 বছর বিরতির পর 1992 সালে নাসা মার্স অবজারভার নামে একটি অভিযান পরিচালনা করে। সেটি ব্যর্থ হয় মঙ্গল গ্রহে পৌঁছাতে। পরবর্তীতে 1996 সালে নাসা আরেকটি অভিযান পরিচালনা করে, যার নাম ছিল মার্স গ্লোবাল সার্ভেয়ার। সেটি সফলভাবে অবতরণ করে এবং কি পরবর্তী 10 বছর পর্যন্ত অভিযানটি সক্রিয় থাকে। মঙ্গলে যে কোনো ল্যান্ডার অরবিট থেকে মঙ্গলে নামতে 6 মিনিট সময় লাগে। পরবর্তী 1996 সাল থেকে এখন পর্যন্ত নাসা মঙ্গল গ্রহে বেশ কয়েকটি সফল মিশন পরিচালনা করে। এর মধ্যে উল্লেখযোগ্য মিশন হচ্ছে 1996 সালে 4 ডিসেম্বর পরিচালিত প্ল্যাথফাইন্ডার।
লঞ্চ করা 7 মাস পর রোবটটি সফলভাবে মঙ্গল গ্রহে ল্যান্ড করে। প্যাথফাইন্ডার রোবটটি ল্যান্ড করার প্রক্রিয়ায় উল্লেখযোগ্য ভিন্নতা রয়েছিল। প্যাথফাইন্ডার রোবটটিকে এয়ারব্যাগের মাধ্যমে মঙ্গল গ্রহে নামানো হয়েছিল। 1997 সালের 27শে সেপ্টেম্বর প্যাথফাইন্ডার রোবটটি মঙ্গল গ্রহে সফলভাবে ল্যান্ড করতে সক্ষম হয়। ল্যান্ডারটি মঙ্গল গ্রহে সফলভাবে অবতরণের পর 16,000 ছবি পৃথিবীতে পাঠায়। ছবিগুলোতে মঙ্গল গ্রহের বায়ুর চাপ, মঙ্গল গ্রহের আবহাওয়া, তাপমাত্রা সবকিছু ধারণ করা হয়েছিল। এরপর 2001 সালে নাসা মার্স ওডিসি নামে একটি অভিযান মঙ্গল গ্রহে পরিচালনা করে। অভিযানটি সফলভাবে মঙ্গল গ্রহে অবতরণ করে এবং এটি হচ্ছে নাসার সবচেয়ে বেশি সময় সার্ভিস দেওয়া স্পেসক্রাফট। স্পেসক্রাফটটি এখন পর্যন্ত মঙ্গল গ্রহের চারদিকে অবতরণ করছে, অর্থাৎ 2025 সালেও এটি সক্রিয় রয়েছে। ওডিসি অরবিটার মঙ্গলের মেরুতে বিপুল পরিমাণ আইস ওয়াটারের উপস্থিতি নিশ্চিত করে, সেই সাথে মঙ্গলের বায়ুমণ্ডলের রেডিয়েশনের উপস্থিতি কেমন তার তথ্যও সংগ্রহ করে, যা ভবিষ্যতে মঙ্গলে মানুষ যাওয়ার ক্ষেত্রে সহায়ক হবে। এরপর 2003 সালে ইউরোপিয়ান স্পেস এজেন্সি সর্বপ্রথম মঙ্গলে অভিযান পরিচালনা করে। মার্স এক্সপ্রেস এই মিশনটি হাইলি সাকসেসফুল হয়েছিল। এখন পর্যন্ত এটি সক্রিয় রয়েছে। অতীতে যে মঙ্গলে পানির তীব্র প্রবাহ ছিল সেটি মার্স এক্সপ্রেসই রিভিল করে। এরপর 2003 সালে নাসা তাদের সবচেয়ে সফল দুটি মিশন পরিচালনা করে, একটি হচ্ছে স্পিরিট, আরেকটি হচ্ছে অপরচুনিটি। রোবট দুটিকে এয়ারব্যাগের মাধ্যমে মঙ্গলে ল্যান্ড করানো হয়েছিল। এই দুটি মিশন 3 মাসের জন্য ডিজাইন করা হলেও স্পিরিট পরবর্তীতে 6 বছর এবং অপরচুনিটি পরবর্তীতে 15 বছর সক্রিয় ছিল। এদের মাধ্যমে মঙ্গলের প্রচুর পরিমাণ ডেটা সংগ্রহ করা হয়। রোবট দুটি প্রায় 2 লাখেরও বেশি ইমেজ পৃথিবীতে পাঠায়। এই দুটি রোবটের পাঠানো তথ্য থেকে জানা যায় মঙ্গলে এক সময় উষ্ণ আবহাওয়া ছিল এবং পানি ছিল। এরপর ইন্ডিয়া, চায়না সহ আরও অনেক দেশ মঙ্গলে অভিযান পরিচালনা করে, কিন্তু তাদের সব অভিযান ব্যর্থ হয় এবং পরবর্তীতে নাসা কিউরিসিটি নামে একটি অভিযান পরিচালনা করে 2011 সালে, সেটিও সফল হয়। কিউরিসিটি রোভারটি এখন পর্যন্ত সক্রিয় রয়েছে। এটি মঙ্গল গ্রহ থেকে নানা রকম তথ্য এখন পর্যন্ত পৃথিবীতে পাঠাচ্ছে। এরপর ইন্ডিয়া, চায়না, সংযুক্ত আরব আমিরাত এবং নাসা সফলভাবে মঙ্গল গ্রহে আরও 4টি মিশন পরিচালনা করেছিল। এগুলোই হচ্ছে মঙ্গল গ্রহে এখন পর্যন্ত সফলভাবে পরিচালিত কিছু মিশন। তবে সব মিশন পর্যালোচনা করে দেখা যায় এখন পর্যন্ত মঙ্গল গ্রহে কোনো প্রাণের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি।